যোগাদ্যা মায়ের মন্দিরে আমরা যাত্রা ভালোবাসি। রবিবার আমরা যাত্রা ভালোবাসি গ্রুপের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের ক্ষীরগ্রামে যোগাদ্যা মায়ের মন্দিরে পুজোয় আমরা যাত্রা ভালোবাসি গ্রুপের পক্ষ থেকে দুটি যাত্রার বইয়ের শুভ সূচনা করা হয়। যাত্রা বইয়ের নাম হলো ভিখারি ঈশ্বর ও নটি বিনোদিনী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমরা যাত্রা ভালোবাসি গ্রুপের সভাপতি মৃন্ময় চক্রবর্তী, বিশিষ্ট যাত্রা শিল্পী সুকান্ত চৌধুরী, কাটোয়া ইউনিটের সভাপতি রমা প্রসাদ ভট্টাচার্য, মন্তেশ্বর ইউনিটের সভাপতি আফসার আলী শাহ, উজ্জ্বল চৌধুরী সহ অন্যান্যরা। এই গ্রুপের পক্ষ থেকে ক্ষীরগ্রামের বেশ কিছু দুস্থ মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। এই রকম উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
প্রবাসীর তরফ থেকে আমার কাছে একটা আবেদন রেখেছে, এখানে যারা দুস্থ শিল্পী আছে, বহু শিল্পী আছে গুণী এবং দুস্থ, তারা শিল্পী ভাতা পাওয়ার যোগ্য এবং তারা যাতে ভাতা পায় তার জন্য একটা আবেদন রেখেছে।
এটা সরকারের কাছে অনুরোধ করব।
আমি ওনাদেরকে বলেছি ঠিক আছে, আমি আমাদের তরফ থেকে যতটা সম্ভব হবে সরকারের কাছে আবেদন পৌঁছে দেবো শিল্পী ভাতার জন্য, যখন আবার ভাতা শুরু হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তো শিল্পী ভাতা দেন, প্রত্যেক যে গ্রামীণ শিল্পকে যাতে বাঁচিয়ে রাখা হয়, উজ্জীবিত হয়, তার জন্য উনি পাশে থাকেন এবং আমার বিশ্বাস এই যাত্রা শিল্পীদের পাশে উনি।
পূর্ব বর্ধমান থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.